এটা মোটামুটি চারশো বছরের পুরনো মন্দির। নয়াগ্রামের যে দুটি ঐতিহ্যশালী মন্দির আছে তার মধ্যে অন্যতম। প্রথমটি হচ্ছে সহস্রলিঙ্গ মন্দির, আর এটা হচ্ছে রামেশ্বর মন্দির। আনুমানিক চারশো বছর আগে চন্দ্রকেতুগড়ের রাজা চন্দ্রকেতু রাজা চন্দ্রকেতু এই দুর্গ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তারপর তারপরে এখানে বর্গী আক্রমণ হয়। বর্গী আক্রমণের এই মন্দিরটা অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়। তার বর্গী আক্রমণ, বর্গীরা এখানে বাসা বেঁধেছিল, মানে এখানে একটা বর্গীদের একটা আস্তানা গেড়েছিল। এই জন্য মন্দিরটায় দেখবেন যে মারাঠি স্থাপত্য শৈলী মিশে আছে। মারাঠিদের স্থাপত্য, বর্গীরা এটাকে, এই জায়গাটা উঁচু ছিল, পুরো যা জায়গাটার ওয়াচ টাওয়ার হিসেবে কাজে লাগাতো। আর তারপর বর্গীর
অ্যাকচুয়াল নয়াগ্রামের ওয়াচ টাওয়ার এই জায়গাটাকে বলা হয় নাকি?
নয়াগ্রামের ওয়াচ টাওয়ার হিসেবে কাজে লাগাতো। এবং এখানে বাতি ঘোড়ার বাতি স্তম্ভ বলে একটা জায়গা আছে, এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে। এই শিবরাত্রির সময় এই মন্দির থেকে ওই মন্দিরের ওই বাতি ঘোড়ার বাতি আলোর সিগন্যাল দিয়ে সংকেত আসতো, দিয়ে এখানে প্রদীপ প্রজ্বলন হতো। এটা প্রায় তিনশো চারশো বছর আগে এই চল ছিল। তো বর্গীরা আসে, তখন বর্গীরাতে আসার পর যাই হোক ওরা ওয়াচ টাওয়ার হিসেবে কাজে লাগাতো। তারপর ওই এখানে রোহিণীর জমিদাররা ছিলেন, ওরা মোটামুটি অষ্টাদশ শতাব্দী নাগাদ এই জমি মন্দিরটির রক্ষণাবেক্ষণ আবার পুনরায় শুরু করেন।
বড়দা, এই দিকে একটু ঘুরে বলো, ঘুরে।
অষ্টাদশ শতাব্দী বা উনিশশো উনিশশো এরকম একটা পিরিয়ডের সময় ঠিক।